দেখুন, এটাও তৃণমূলের একটা চাল, যাতে এই যে ভারতীয় জনতা পার্টি এই আন্দোলনের মুখ হিসেবে আমাকে, এই Rekha Patra কে আন্দোলন থেকে তুলে উনি আজকের বসিরহাট লোকসভার প্রার্থী করেছেন।
ডাউন কর, ঠিক আছে?
এটাই ওনাদের আরও বেশি এই নিয়ে আরও ষড়যন্ত্র করছেন এই টিএমসি, এই তৃণমূল বাহিনীরা। আর এটা যারা করেছে তারা হচ্ছে সৈকত দাস, দিলীপ মল্লিক, এনারাই তিনজনকে পাঠিয়েছিলেন ওনাকে তোলার জন্য। এবার ওনাকে বাইরে, উনি যখন কুকুর ডাকছিলেন, উনি বাইরে বেরোতে ওনাকে পুরো তিনজনে মিলে জাপটে ধরে ওনার শাড়ি নিজে, ওনার শাড়ি ছিঁড়ে ওনার মুখের ভিতরে গুঁজে দিয়ে এবার শাড়ি দিয়ে বাগানের ভিতরে নিয়ে বেঁধে ওনাকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন। এবার সেখানে যখন কুকুর ডাকে, ওনার ঘরে মেয়ে ছিলেন, মেয়ে যখন মামা করে চিৎকার করে, আশেপাশে সবাই জেগে যায় এবং তারা টর্চ টর্চ মারতে ওনাকে হাত মুখ বেঁধে এবার ওনার বুকে আর্মস ঠেকিয়ে বলেছিলেন যে যদি চিৎকার করেন তাহলে আপনাকে এখানে মেরে ফেলবো। আরও মানে বাজে ল্যাঙ্গুয়েজে ওনাকে গালাগালি করা হয়। ওনার, আমাদের সৌভাগ্য যে ওনার জীবনটা বেঁচে গেছেন। ওনার ওখানে ওরা শ্লীলতাহানি করে ওনার
মূলত অভিযোগটা কার জন্য? মূলত অভিযোগ কার বিরুদ্ধে?
দেখুন, দিলীপ মল্লিক আর সৈকত দাস এরাই লোক পাঠিয়েছিলেন তোলার জন্য।
হ্যাঁ
সেটা ভিকটিম নিজে নিজে সাক্ষী দেবে, কারণ ভিকটিমের সামনেই ওরা ফোনে কথা বলেছিলেন ওনার সামনে যে sir Dilip Mallick sir, Saikat sir, ওনার তোলা হয়ে গেছে, আমরা কোথায় নিয়ে যাব। সেখানে এইভাবে বলা হয়েছে যে ওকে রেপ করতে লাগো, আমরা আসছি। কথাটা কেমন বোঝা যায়, কেমন বোঝা যায়? তাহলে ওকে ওর সম্মান নষ্ট করে ওকে মেরে ফেলবে, ওকে মার্ডার করে দেওয়ার পুরো পরিকল্পনা ছিল। আর ওকে মার্ডার করে দিয়ে আমার এগেনস্টে ওনারা আরও ভয়ঙ্করভাবে মানে একটা বদনাম করার একটা চেষ্টা চালিয়ে গেছে। এইটা শুধু তৃণমূল বাহিনীরাই করছে, সেটা ওনাদের থেকে সম্ভব হয়নি।
দিদি, Sandeshkhali র প্রতিবাদীরা এক এক সময় এক এক রকম বয়ান দিচ্ছে, কখনো আপনাদের
যারা দিচ্ছে তারা তৃণমূলের চক্রান্তে পা দিয়ে ফেলেছে, তারা ভয়ে ভীত হয়ে তারা এই কথাগুলো বলছেন। তারা ঘরে গিয়ে তাদেরকে হুমকি দিয়ে তাদেরকে, আপনারা ভালো করেই শুনছেন কখন মেয়ের বাড়ি থেকে তুলে নিয়ে গাড়িতে নিয়ে গিয়ে তাদের মাথায় আর্মস ধরে টাকা গুজিয়ে দিয়ে তাদেরকে মিথ্যে পে করাচ্ছেন। এটা আপনাদের অজানা কিছু নয়।
মানে আবার বলছে সাদা কাগজে আবার সই করিয়ে নিচ্ছে বলছে।
এই তৃণমূলের, হ্যাঁ দেখুন, সাদা কাগজে সই করে নিতে তৃণমূলেরাই করছেন এটা। এটা এটা তৃণমূল বাহিনীর চক্রান্ত। ওনারা জেনে গেছেন যে আজকের এই আন্দোলন, যে মা বোনের সম্মান জমি জায়গা নিয়েছিলেন সেটা সেখানে নেই। আজকের যখন সন্দেশখালীর মুখ হিসেবে ওনাদের এই সন্দেশখালীর মা বোনের মুখ হিসেবে এই সন্দেশখালী থেকে এই Rekha Patra কে যখন এই বসিরহাট লোকসভা যখন প্রার্থী করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি, তখনই আরও ওনারা ভয়ঙ্কর হয়ে উঠেছেন। এবং এখনও ঘরে ঘরে আমার আশেপাশে যেসব মায়েরা মিথ্যে কেস দিয়েছেন তাদের নামে, এবং তাদের বাড়িতে রাতের অন্ধকারে গিয়ে তাদের তুলে এরকম নোংরা নোংরা হুমকি দিচ্ছে যে তাদেরকে রাস্তায় ওপেনলি তাদেরকে রেপ করা হবে, তাদের রাস্তায় ফেলে রাখা হবে, এরকম করে হুমকি দেওয়া হচ্ছে তাদেরকে। তারাও নিরাপত্তা ফিল করছে। তাদের নিরাপত্তার জন্য আমরা রাজ্যের পুলিশের কাছে গেছিলাম, কিন্তু রাজ্যের পুলিশ আমাদের কথা কোনোটাই নিচ্ছেন না। আমাদেরকে উল্টো বলছেন যে কি ইয়ে আছে, প্রমাণ আছে যে এই তৃণমূলের গুন্ডারা করছেন। আজকের তৃণমূলের গুন্ডাদের সাথে হাত মিলিয়ে এই রাজ্যের পুলিশ আজকের সাধারণ মানুষের উপর অত্যাচার করছেন। তারপরেও রাজ্যের পুলিশ অপরাধীদের ধরছেন না, কিন্তু নিরপরাধীদের ধরছেন। ঘরের মা বোনেদের ওপর রাতের অন্ধকারে দরজার তালা ভেঙে ঢুকে তাদের সাথে নোংরা আচরণ করছেন, বিছনার থেকে বাচ্চা ছুঁড়ে ফেলছেন, তাদের ঘরে সোনা টাকা পয়সা লুট করে নিচ্ছেন, চোর ডাকাতের মতো এই তৃণমূলের।
যারা একদিন আপনার হয়ে লড়াই।